আমি কিছুদিন আগে চন্দ্র, রবি, বুধ বলেছিলাম যে প্রতি কটা ঘরে এরা কোন নক্ষত্রে কিভাবে থাকলে কি কাজ দেয়, কত নম্বর ঘরে এটা যদি প্রাপ্তি হয় তাহলে কি কাজ দেয়, কি সাফল্য দিতে পারে আমাদের জীবনযাত্রায়। আমাদের জীবনযাত্রার মানকে প্রত্যেক কটা গ্রহ অল্প বিস্তর বৃহৎ কিছু না কিছুভাবে কল্যাণ সাধন করে, অকল্যাণও করে। হ্যাঁ, সেটা শুভ অশুভ প্রভাবের প্রভাবগুলো আমি বিস্তারিতভাবে বলেছিলাম। এখন মানুষের ধৈর্য কম, বিস্তারিতভাবে বলার প্রভাবও কম থাকে, ওয়ার্কশপে বলি আমরা এইগুলো। তো প্রথমত আজকে যেটা নিয়ে বলবো, আমার প্রিয় সাবজেক্ট শনি, আমার খুব প্রিয় সাবজেক্ট এবং খুব প্রিয় গ্রহ শনি। দেখবেন শনির ঘরগুলো যেখানে শনি রয়েছে, শনির দুটো ঘর, একটা মকর একটা কুম্ভ, সেখানে শনিকে ব্ল্যাক করার জন্যই বসে আছে সবাই, শুধুমাত্র চন্দ্র ব্ল্যাক করার জন্য বসে নেই। দেখবেন শনি শনি মকরের ঘরে তিনটে নক্ষত্র, একটা রবির নক্ষত্র, একটা চন্দ্রের নক্ষত্র, একটা মঙ্গলের নক্ষত্র। শনির রং নীল, রবির রং লাল এবং মঙ্গলের রং লাল। তাহলে শনি যখন মঙ্গলের রং পায়, তার কিছু না কিছু অশুভ প্রভাব তাকে প্রদান করে। শনি যখন রবির নক্ষত্র পায়, কিছু না কিছু অশুভ প্রভাব, শুভ স্বভাব প্রভাব অন্যান্য গ্রহদের সাপেক্ষে ধরে প্রদান করে। কিন্তু চন্দ্রের নক্ষত্রে শনি ভালো ফল প্রদান করে। আসা যাক, শনি আমাদের এই রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ। মেষে যদি শনি থাকে, মেষে তিনটে নক্ষত্র আছে, একটা শনি কেতুর নক্ষত্র, একটা শুক্রের নক্ষত্র আর একটা রবির নক্ষত্র। এই মেষের ঘরে যখন শনি আসে, কোনো ব্যক্তি বা মহিলার মেষের ঘরে শনি আছে কেতুর নক্ষত্রে, সেটা যদি tenth house, ninth house, fourth house যা কিছু হোক, টেন্থ হাউস ছাড়া আর ফোর্থ হাউস ছাড়া ও বিশেষ একটা ফল দিতে চায় না। কেতুর নক্ষত্রে আর শুক্রের নক্ষত্রেই ফলটা দেয়, আর বিশেষ দিতেই তো আসবে টু টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে শনি আসবে, জুন মাসে শনি আসবে মেষের ঘরে। তখন দেখবেন যাদের মেষের ঘরে শনি আসবে তখন কিভাবে, আর তার কারোর যদি ওইটা টেন্থ হাউস হয় বা ফোর্থ হাউস হয়, দেখবেন আপনারা কি ফল পান। কিছুদিন পরেই তো আসবে। বৃষের ঘরে শনি ভালো ফল দেয়, যদি ওইটা টেন্থ হাউস, ফোর্থ হাউস, সেকেন্ড হাউসও যদি হয়, বিশেষ ঘরে শনি অনেক সময় ভালো ফল দেয়, এবং বহু টেন্থ হাউস হলে তো দেবেই দেবেই ভালো ফল। মিথুনের ঘরে শনির ফল একমাত্র পুনর্বসু নক্ষত্রে মিথুনের ঘরে, আদ্রা বলে মিথুনের ঘরে একটি নক্ষত্র আছে, আর একটি আছে মৃগশিরা। এই মৃগশিরা নক্ষত্রে শনি খারাপ ফল দেয় বেশিরভাগ ক্ষেত্রে। এটা আমার আমি যে কথাগুলো বলছি সেগুলো আমার চল্লিশ বছরের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আমার আমি প্র্যাকটিসও করি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পুঁথিগত অভিজ্ঞতাকে এবং পারিপার্শ্বিক বক্তৃতা শুনে, ওয়ার্কশপ শুনে, আমি সব কনফারেন্সে আগে অ্যাটেন্ড করতাম, সব ওয়ার্কশপে যেতাম, শিক্ষা গ্রহণ করতাম, এখনো যাই সব কনফারেন্সে। বা কোনো কনফারেন্স হলে যদি ঠিক ঠিক লোক গিয়ে পৌঁছয়, আমি যেতে পারিনি, আমি কাউকে না কাউকে দিয়ে রেকর্ডিং করিয়ে নিয়ে এসে আমি শুনি তাদের বক্তৃতা কি বলতে চাইছে। এই মিথুনের ঘরে, এই মিথুনের ঘরে শনি যদি রাহুর নক্ষত্রে যায়, রাহুর নক্ষত্রে মিথুনের ঘরে, তাহলে ওটি ভালো ফল দেবে না। রাহুর নক্ষত্রে গেলে ওটি ভালো ফল দেবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো ফল দেবে। কিছুটা ভালো ফল দেয় যখন শনির দশায় যদি শনি ওখানে শনি থাকে, শনির দশায় যদি শনি ওখানে থাকে, কিছুটা ভালো ফল দেয়। মৃগশিরা নক্ষত্রে তো দিতেই চায় না, মৃগশিরা নক্ষত্রে দিতেই চায় না, একদমই দিতে চায় না মৃগশিরা নক্ষত্রে শনি ভালো ফল দিতে চায়। আদ্রায় যদি শনির দশা চলে আর ওটা যদি টেন্থ হাউস বা ফোর্থ হাউস হয়, বৃহস্পতি শনিতে অন্তর্দশায় কিছু ফল দেয়, রাহুর দশায় রাহু শনিতে কিছু ফল দেয়, আর শনির দশায় বেশ কিছুটা ফল দেয়, তাছাড়া দেবেই না। রাহুর দশায় রাহু শনির অন্তর্দশায় ফল দেবে, বৃহস্পতি শনির অন্তর্দশায় ফল দেবে, বুধ শনির অন্তর্দশায় ফল দেবে, কিন্তু মেন্টাল ডিস্টার্ব দেয় সেই সময়, একটু মেন্টালি ডিস্টার্ব দেয়। শনি কর্কটের ঘরে টেন্থ হাউস আমি দেখেছি অনেক ভালো ফল দিতে, পুষ্যা নক্ষত্রে যখন গিয়েছে শনির দশায় আমি দেখেছি অনেক ভালো ফল দিতে, অনেক ভালো ফল দিতে, বহু ভালো ফল দিতে, বহু ভালো ফল দিতে দেখেছি এবং একাধিক ভালো ফল দিতে দেখি পুষ্যা নক্ষত্রে। ওখানে একটি বুধের নক্ষত্র আছে আর একটি বৃহস্পতির নক্ষত্র আছে। যদি বৃহস্পতি ইলেভেন্থ হাউস বা নাইন্থ হাউসে থাকে বা কোনো রকমে ইলেভেন্থ বা নাইন্থের সাথে কানেক্টেড হয়, শনির দশা যদি চলে, পুনর্বসু নক্ষত্র ভালো ফল দেয়।
শনি পুনর্বসু নক্ষত্রে থাকলে ভালো ফল দেয়। শনি ওই ঘরে বুধের নক্ষত্রে আমি স্নায়ুরোগ এনে দিতে দেখেছি শনির দশাতে। শনি ওখানে বুধের নক্ষত্রে আছে, শনির দশাতে শনি বুধে আমি দেখেছি যে স্নায়ু রোগ এনে দিয়েছে, প্রচন্ডভাবে নার্ভের রোগে অসুস্থ করে দিয়েছে, আমি এটা দেখেছি। এবং আরো অনেক কিছু যদি বলা যায় শনির সম্বন্ধে, মনে করুন সিংহের ঘরে শনি কেতুর নক্ষত্রে আমি ভালো ফল দিতে দেখেছি শনির দশায়। সিংহের ঘরে শনি রয়েছে, শনির দশা ওইটি টেন্থ হাউস, বা আমি আমি দেখেছি দ্বাদশও ফল দিয়ে বেরিয়ে গিয়েছে। শনি কেতুতে দ্বাদশও ফল দিয়েছে, প্রচন্ড কাজ করেছে, অল্প দিনের অন্তর্দশা বৃহৎ ফল দিয়েছে, অল্প অল্প দিনে বৃহৎ বৃহৎ ফল দিয়েছে। শনি তার নিজস্ব অবস্থানগত প্রভাবে অন্তর্দশায় এবং মহাদশায় শুক্র এবং শনি নিজে কিছুটা বৃহস্পতি কেতুর প্রভাবে দেখেছি আমি যে কর্মে সাফল্য প্রচুর পরিমাণ দিয়েছে, প্রচুর পরিমাণ দিয়েছে। কোনো চাকরি পাচ্ছিল না, শনি কেতুতে চাকরি দিয়েছে আমি দেখেছি। শুধু চাকরি দেয়নি, পুরো শনির দশাটায় উন্নতি দিয়েছে। শনি সিংহ কন্যার ঘরে খুব একটা বড় ফল দেয় না, সে টেন্থ হাউস হলে কিছুটা দেয়, যে নক্ষত্র নিয়েই থাকুক কিছুটা দেয়, তা না হলে কিচ্ছু দিতে চায় না। ঠিক তার পাশের ঘর তুলা বৃহৎ পরিমাণে ফল দেয়, বৃহৎ পরিমাণে ফল দেয়। তুঙ্গিস্থ বলে ওখানে। আমি অত তুঙ্গিস্থ এই সেই মানি না, আমি কালারের প্রভাবে বন্ধুত্বকে বিচার করি। ওখানে সাথী বলে একটি রাহুর নক্ষত্র আছে, ওই নক্ষত্র শনি ভালো ফল দিতে আমি দেখেছি, একাধিক লোককে দেখেছি। শনিকে বৃহস্পতির নক্ষত্রে আমি দেখেছি, ওখানে বিশাখা বলে একটি নক্ষত্র আছে যার নাম যে বৃহস্পতির নক্ষত্র, তাকে আমি বড় সড় ফল দিতে দেখেছি, বড় সড় ফল দিতে আমি দেখেছি। এবং হয়তো মঙ্গলের নক্ষত্রে তেমন একটা দেয়নি, কিছু লোককে দেখেছি সম্পত্তি প্রাপ্তি করিয়েছে। ইন জেনারেল আপনাকে দেখতে হবে যে ফর্মুলাগুলো সবার জন্য প্রযোজ্য কিনা।
রাহুর নক্ষত্রে দেখবেন আর বৃহস্পতির নক্ষত্রে শনি যদি থাকে তুলার ঘরে, শনির দশা যদি পায়, ঘরটার নাম দশম হলে তো খুবই ভালো, ফোর্থ হাউস হলেও ফল দেয়। আমি দেখেছি ফল দেয়। নাইনথের যদি ডিগ্রি বেশি থাকে শনি, হয়তো ঘর চেঞ্জ করেনি ভাবস্ফুটে, ডিগ্রি যদি বেশি থাকে, বাইশ চব্বিশ ডিগ্রি বেশি থাকে, নাইন্থ হাউস তুলার ঘর, সেখানে শনি আছে চব্বিশ ডিগ্রি নিয়ে, বৃহৎ অঙ্কের ফল দিতে দেখেছি আমি। বৃহস্পতির নক্ষত্র প্রাপ্তি যদি তার থাকে, transit ও দেখেছি, দশাও দেখেছি, বৃহস্পতির নক্ষত্র পেতে হবে, রাহু নক্ষত্রে ততটা দেবে না। আবার আরেকদিন বলবো বৃশ্চিক থেকে মিন পর্যন্ত। আজ এইটুকুই থাক। নমস্কার।